অনেকেই মনে করেন যে দুবাই একটা দেশ, কিন্তু দুবাই আসলে কোনো দেশ না, বরং এটা সংযুক্ত আরব আমিরাতের 7 আমিরাতের মধ্যে একটি। দুবাইয়ের আইন কানুন অন্যান্য আমিরাত থেকে কিছুটা ভঙ্গুর। যেমন দুবাইয়ের বিচ পাড়ে আপনি বিকিনি পরতে পারবেন, কিন্তু অন্যান্য আমিরাতে সেটা একদমই সম্ভব না। এটা মারাত্মক অপরাধ। আপনারা বুর্জ খলিফার নাম তো অবশ্যই শুনেছেন। এতে 164টি ফ্লোর রয়েছে এবং এর উচ্চতা প্রায় 800 মিটার। এই ইমারতটি আপনারা 90 কিলোমিটার দূর থেকেও দেখতে পাবেন। কিন্তু এখন এই বুর্জ খলিফা অনেক পুরনো হয়ে গেছে, কারণ এখন দুবাইয়ের তৈরি হচ্ছে the power of Greek harbour, যেটা বুর্জ খলিফা থেকেও অনেক বেশি লম্বা। প্রায় 1000 মিটার এর বিল্ডিংয়ের পুরোপুরি তৈরি হয়ে যাবে, আর তখন এটাকে বিশ্বের দ্বিতীয় সবচেয়ে উঁচু বিল্ডিং হিসেবে বলা হবে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হলো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা যতই ভিডিওর সামনে যাবেন ততই মজার মজার বিষয়গুলো দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক ভিডিও। এদেশে ক্রাইম 0%, এজন্যই এই দেশকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত দেশ হিসেবে বলা হয়। দুবাই এমন একটি দেশ যে দেশের গ্রোথ বিশ্বের অন্য সব দেশ থেকে অনেক গুণ বেশি। যদিও এটা আলাদা ব্যাপার যে 1960 সালের আগে দুবাই কিছুই ছিল না, শুধুমাত্র মরুভূমি ছাড়া। 1960 সালে এখানে তেলের সন্ধান পাওয়া যায়, আর তারপরই দুবাইয়ের পরিবর্তন শুরু হয়। মাত্র 50 বছরে বিশ্বের সবথেকে সুন্দর দেশগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে। আজ দুবাই বিশ্বের অর্থনীতির 1 নম্বর প্রাইমারি উৎস। 1960 সালে শুধুমাত্র একটাই গগনচুম্বী ইমারত ছিল দুবাইয়ে, কিন্তু বর্তমানে দুবাইয়ে 1956টি গগনচুম্বী ইমারত রয়েছে আর মোট 911টি উঁচু ইমারত রয়েছে। আর যেগুলো এখনও নতুন নির্মাণ হচ্ছে সেগুলোর কথা আলাদা। দুবাইয়ে বাড়িতে মদ রাখার জন্য লাইসেন্স থাকতে হয়, লাইসেন্স ছাড়া বাড়িতে মদ খাওয়ার পারমিশন নেই। এখানকার পুলিশের কাছে ল্যাম্বরগিনি, ফেরারির মতো দামি দামি গাড়ি রয়েছে। যখন দুবাই নির্মাতা শেখ বিন রশিদের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি দুবাই সম্পর্কে কি বলতে চান, তখন তিনি বলেছিলেন যে এক সময় ছিল যখন মানুষ উটের পিঠে চড়তে পছন্দ করত, এখন মানুষ মার্সিডিজে করে ঘুরতে পছন্দ করে। আবার একটা সময় আসবে যখন মানুষ আবার উটের পিঠে চড়তে পছন্দ করবে। বিশ্বের সব জায়গায় ইনকাম ট্যাক্স দেওয়া লাগে, কিন্তু দুবাইয়ে ট্যাক্স দেওয়া লাগে না।
এখানে বিয়ের আগে নারী পুরুষের সম্পর্ক করা অবৈধ। যদি এমনটা করতে কেউ ধরা পড়ে তাহলে তাকে গ্রেফতার করা হয় এবং পরে তাকে নির্বাসিত করা হয়। দুবাইয়ের শেখদের কাছে বেলি ড্যান্স খুবই পছন্দের একটা বিষয়। তারা এমন পার্টি মাঝে মাঝে আয়োজন করে থাকে এবং এখানে তারা প্রচুর টাকা উড়িয়ে থাকে। মদ ও নেশাতে বুঁদ হয়ে থাকে তারা। দুবাইয়ের ইমারতেই না শুধু, বরং বাস স্ট্যান্ডেও এসি লাগানো হয়। দুবাইয়ের মূল নাগরিক, যাদের আমিরাতি বলা হয়, তারা দুবাইয়ের মোট জনসংখ্যার মাত্র 17%। বাকি 83% মানুষ বাহিরের দেশের, যারা বেশিরভাগ ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং ইউরোপিয়ান দেশগুলো থেকে বেশি যায়। পশু পাখি পালন করার শখ বেশিরভাগ মানুষেরই থাকে, কিন্তু দুবাইয়ের মানুষ এদিক থেকে একটু আলাদা। তারা কুকুর বিড়াল পোষার থেকে সিংহ, চিতাবাঘ বেশি পছন্দ করে। জুমার নামাজ বিবেচনায় রেখে এখানে সাপ্তাহিক ছুটি শনিবার রবিবারের পরিবর্তে শুক্রবার রবিবার করা হয়েছে। এখানে পুরুষদেরকে শেখ এবং মহিলাদের জন্য শেখা বলা হয়। বুর্জ খলিফা এত উঁচু যে এখনও ৮০ নম্বর ফ্লোরে যারা থাকে তারা সবচেয়ে নিচের ফ্লোরে আছে বলে ভাবা হয়। তো আপনারা বুঝতেই পারছেন যে এটা কত বড় ইমারত। দুবাইকে সোনার শহরও বলা হয়। এখানে সোনার খুব বড় ব্যবসা হয়। দুবাইয়ে প্রায় 350টি সোনার দোকান রয়েছে, আর এসব দোকানে সবসময় প্রায় 15 টন সোনা মজুদ থাকে। 2013-তে এখানে সোনার এত ভালো ব্যবসা হয়েছিল যা 350টি হাতির ওজনের সমান ছিল। ট্রাফিক জ্যামের সমস্যা সব দেশকেই ফেস করতে হয়। দুবাইয়েও ট্রাফিক জ্যাম হয়, কিন্তু সেটা হয় সুপার কারের জন্য। যখনই এখানে ট্রাফিক জ্যাম দেখা যায় তখনই সেখানে সুপার কারের লাইন দেখতে পাওয়া যায়। বিশ্বের সব থেকে সেরা সেরা গাড়িগুলো আপনি দুবাইয়ের জ্যামেই দেখতে পাবেন। যদি অপব্যয়ের কথা বলা হয়ে থাকে সেক্ষেত্রে দুবাই এগিয়ে আছে। যেমন সোনার কার, দুবাইয়ের আরবপতি আর তার সন্তানেরাও সোনার পরত দিয়ে বানানো গাড়িতে চড়তেই বেশি পছন্দ করে, যেটা নিজের সম্পত্তি মানুষকে দেখানোর একটা উপায়। এই খরচ আপনার কাছে অপব্যয় বা অতিরিক্ত খরচ মনে হতে পারে, কিন্তু দুবাইয়ে এটা খুবই সাধারণ বিষয়। এখানে পানির থেকে সস্তায় কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। দুবাইয়ে এমন এটিএমও রয়েছে যেখান থেকে সোনা বের হয়। একটা জার্মান কোম্পানি প্রথম এমন মেশিন বানিয়েছে যেটা থেকে সোনা বের হয়। এটা দুবাইয়ের মলে লাগানো হয়েছে। এটা এমন একটা মেশিন যেটা থেকে 24 ক্যারেটের সোনার বিস্কুট, জুয়েলারির মতো আরও 320টি আলাদা আলাদা জিনিস বের হয়। গ্রাহক এটার ব্যবহার ট্রেস অথবা কার্ডের মাধ্যমে ব্যবহার করতে পারবেন আর আপনার মন মতো জিনিস বের করতে পারবেন, যেটা কালো প্যাকেটে করে বের হবে। আপনারা ডিজনিল্যান্ড সম্পর্কে তো অবশ্যই শুনেছেন, কিন্তু এখন দুবাই তৈরি হচ্ছে দুবাইল্যান্ড, যেটা ডিজনিল্যান্ড থেকেও 2 গুণ বেশি বড় হবে এবং এটা 2021 সালের মধ্যে তৈরি হয়ে যাবে। আর এটাও অনুমান করা হচ্ছে যে এটাই দুনিয়ার সবথেকে বড় ট্যুরিস্ট স্পট হবে।
দুবাই মার্কেট দুনিয়ার সবথেকে বড় মার্কেট। এখানে 1200-রও বেশি দোকান রয়েছে। দুবাই মরুভূমির মধ্যে অবস্থিত, তারপরও আপনি এই মলে বরফের মজাও নিতে পারবেন। এছাড়াও দুবাইয়ের 70টিরও বেশি শপিং সেন্টার রয়েছে। এজন্য দুবাই মলকে shopping capital of Middle East বলা হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই তথ্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিও লাইক দিবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে।